সাম্প্রতিক সময়ে ইসরায়েল ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করার জন্য বারো দিনের যুদ্ধ নামে পরিচিত ভয়াবহ আগ্রাসন চালায়। তবে কোনো মুসলিম দেশের পারমাণবিক স্থাপনা ধ্বংসের চেষ্টা ইসরায়েলের এটিই প্রথম নয়। অতীতেও ইসরায়েল ভারতের সহায়তায় বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করার বহু চেষ্টা করেছে। তৎকালীন সময়ে পাকিস্তান অর্থনৈতিকভাবে অনুন্নত একটি দেশ হওয়া সত্ত্বেও কিভাবে পারমাণবিক বোমা তৈরি করেছিল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। উনিশশো ছাপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের অ্যাটমস ফর পিস কর্মসূচির অধীনে পাকিস্তান অ্যাটমিক এনার্জি কমিশন প্রতিষ্ঠিত হয়। এটি ছিল তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট আইজেনহাওয়ারের পরিকল্পনা, যার উদ্দেশ্য ছিল বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা কিছুটা কমানো। এর আওতায় দেশগুলোকে বোমা তৈরি না করার শর্তে বেসামরিক পারমাণবিক শক্তি উন্নয়নে সহায়তা দেওয়া হতো। সে সময় পাকিস্তান সাঁইত্রিশ জন বিজ্ঞানীকে বিদেশ থেকে প্রশিক্ষিত করে এবং যুক্তরাষ্ট্রের সহায়তায় পারমাণবিক যন্ত্রপাতি সংগ্রহ করে। তারপর উনিশশো একষট্টি সালে পাকিস্তান লাহোরে নিজেদের প্রথম পারমাণবিক গবেষণা কেন্দ্র গড়ে তোলে। তার মাত্র দুই বছর পর ইসলামাবাদের কাছেই একটি ছোট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও তৈরি করা হয়। তবে এর পরপরই শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ। সে সময় পাকিস্তানকে অস্ত্র সরবরাহ করত যুক্তরাষ্ট্র। আমেরিকা থেকে কেনা মার্কিন অস্ত্র ভারতের বিপক্ষে ব্যবহার করার জন্য যুক্তরাষ্ট্র পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। তখন পাকিস্তান কূটনৈতিকভাবে ক্ষমতাধর নতুন মিত্র দেশের সন্ধান করতে থাকে, আর তখন থেকেই চীনের সাথে শুরু হয় পাকিস্তানের কৌশলগত বন্ধুত্ব। ভারত পাকিস্তান যুদ্ধের সময় থেকেই ভারত গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির কাজ শুরু করেছিল। সে সময় জুলফিকার আলী ভুট্টো বলেন, যদি তাদের কাছে বোমা থাকে তাহলে আমাদের কাছেও থাকতে হবে, এমনকি প্রয়োজনে ঘাস খেয়ে বাঁচব। সে সময় চীনের প্রযুক্তিগত সহযোগিতা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে ত্বরান্বিত করেছিল। বিশেষ করে উনিশশো একাত্তর সালের যুদ্ধে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ গড়ে ওঠার পর অভ্যন্তরীণ নিরাপত্তা ও প্রতিরক্ষা নিয়ে পাকিস্তানের ভাবনা আরও জোরালো হয়ে ওঠে। উনিশশো চুয়াত্তর সালে ভারত স্মাইলিং বুদ্ধ নামে তাদের প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়। পাকিস্তান এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার দাবি তোলে। কিন্তু তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার পাকিস্তানকে সেই বাস্তবতা মেনে নেওয়ার পরামর্শ দেয়। এরপর জুলফিকার আলী ভুট্টো মুলতানে এক গোপন বৈঠক ডাকেন। সেখানে শীর্ষস্থানীয় বিজ্ঞানী ও আমলাদের ডেকে পাকিস্তানকে পারমাণবিক অস্ত্র উন্নয়নের শপথ করান। এই গোপন কর্মসূচির নাম দেওয়া হয় প্রজেক্ট সেভেন জিরো সিক্স, যাকে পাকিস্তানের নিজস্ব ম্যানহাটন প্রজেক্ট হিসেবে উল্লেখ করা হয়। যুক্তরাষ্ট্র সর্বপ্রথম যে পারমাণবিক বোমা তৈরি করেছিল সেই গোপন প্রকল্পের নাম ছিল প্রজেক্ট ম্যানহাটন।
পাকিস্তানের এমন ক্রান্তিলগ্নে পারমাণবিক প্রকল্পের দায়িত্ব গ্রহণ করেন আব্দুল কাদির খান। তিনি একজন পারমাণবিক পদার্থবিজ্ঞানী, যিনি ইউরোপীয় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রতিষ্ঠান ইউরেনকোতে কাজ করছিলেন। উনিশশো চুয়াত্তর সালে আব্দুল কাদির খান নিজে থেকেই পাকিস্তানের পক্ষে কাজ করার জন্য ভুট্টোকে প্রস্তাব দেন। এ কিউ খান পরবর্তীতে তার লেখা একটি বইতে বলেছিলেন, যদি খ্রিস্টান বিশ্ব বোমা রাখতে পারে, যদি ইহুদিরা বোমা রাখতে পারে, হিন্দুরাও বোমা রাখতে পারে, কমিউনিস্টরাও বোমা রাখতে পারে, তাহলে কেন মুসলিম দেশ বোমা রাখতে পারবে না? তার সেই আদর্শিক জায়গা থেকেই নেদারল্যান্ডস থেকে তিনি পাকিস্তানে ফিরে আসেন। আর ফিরে আসার সময় ইউরোপের সেন্ট্রিফিউজ ডিজাইন চুরি করে নিয়ে আসেন। এটি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায়। ডক্টর খান রাজধানীর কাছেই এক শান্ত নিরিবিলি শহর কাহুটায় একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ গবেষণাগার স্থাপন করেন। এখান থেকেই পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি নতুন দিগন্তে প্রবেশ করে। ইউরোপ থেকে প্রয়োজনীয় যন্ত্রপাতি কিনতে একিউ খান একটি ছদ্মবেশী মাখন কারখানা খোলেন। এই মাখন কোম্পানির আড়ালেই তিনি প্রিসিশন ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি আমদানি করে দেশে নিয়ে আসেন। উনিশশো সাতাত্তর সালে ভুট্টো একটি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়। ভুট্টোর পর পাকিস্তানের ক্ষমতায় আসে জেনারেল জিয়াউল হক। তিনি আব্দুল কাদির খানকে ভুট্টোর চেয়েও অনেক বেশি সহযোগিতা করতে থাকেন। শেষ পর্যন্ত সেই অপারেশন বাটার ফ্যাক্টরির মতো কৌশল এবং সরকারি গোপন সহযোগিতাই পাকিস্তানকে একটি পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হতে সহায়তা করে। জার্মানির একটি গোয়েন্দা তথ্যের মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা অর্জনের চেষ্টার বিষয়টি জানাজানি হয়ে যায়। পাকিস্তান যেন কোনো পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালাতে না পারে, সে কারণে ভারতের সহায়তায় ইসরায়েল পাকিস্তানের কাহুদায় সামরিক হামলার পরিকল্পনা করছিল। ইসরায়েল সবসময় সাবধান ছিল যে কোনো একটি মুসলিম দেশের হাতে পারমাণবিক বোমা থাকলে তা ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। সে সময় একটি ধারণা প্রচলিত ছিল যে উনিশশো চুয়াত্তর সালে অনুষ্ঠিত ইসলামী সম্মেলনের পর থেকে সকল মুসলিম দেশ গোপনে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে সমর্থন করে আসছিল। তবে পাকিস্তানের তৎকালীন জেনারেল জিয়াউল হকের শাসনামলে পাকিস্তান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করেছে। কিন্তু উনিশশো তিরাশি সালের মার্চে পাকিস্তান তাদের প্রথম পারমাণবিক ডিভাইসের পরীক্ষা চালায়। এর পরপরই ইসলামাবাদ তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি প্রকাশ্যে আনে। তখন ইসরায়েল ও ভারত পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা ধ্বংসের জন্য আরও উঠে পড়ে লাগে। এই যৌথ অভিযানের নামকরণ করা হয়েছিল অপারেশন কাহুদা। সে সময় ইসরায়েলি যুদ্ধবিমান ভারতীয় বিমান ঘাঁটি থেকে কাশ্মীরের উপর দিয়ে উড়ে গিয়ে হামলার পরিকল্পনা করছিল। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রথমে এই পরিকল্পনায় অনুমোদন দিলেও পরে তা বাতিল করে দেন। পরবর্তীতে তার ছেলে রাজীব গান্ধী ক্ষমতায় আসার পর সংযম বজায় রাখার সিদ্ধান্ত নেন। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে ভারত আরেকটি বিশাল সামরিক মহড়া পরিচালনা করে, যার নাম দেওয়া হয় অপারেশন ব্রাস ট্যাক্স। এতে প্রায় আট লক্ষ সৈন্য ও ভারী ট্যাঙ্ক পাকিস্তানের সীমানার কাছে মোতায়েন করা হয়। প্রথম দিকে ইসলামাবাদ একে সরাসরি যুদ্ধের ইঙ্গিত মনে করলেও পরবর্তীতে বড় ধরনের কোনো সংঘাত ঘটেনি।
উনিশশো আটানব্বই সালে পাকিস্তান আরও পাঁচটি পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায়, আর সেসব পরীক্ষার মধ্য দিয়েই পাকিস্তান আনুষ্ঠানিকভাবে একটি পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তখন আবারও খবর ছড়িয়ে পড়ে যে ভারতীয় বিমানঘাঁটি ব্যবহার করে ইসরায়েল পাকিস্তানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে। এর জবাবে ইসলামাবাদ নিজস্ব ধারাবাহিক পরীক্ষা চালিয়ে পারমাণবিক প্রতিরোধ শক্তি প্রতিষ্ঠা করে। এতে শুধু দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যই পাল্টে যায়নি, বরং বিশ্বশান্তির সমীকরণও অনেকটাই বদলে যায়। তবে দুই হাজার সালের শুরুতে পাকিস্তানের পারমাণবিক বোমা নিয়ে নতুন বিতর্ক এবং নিষেধাজ্ঞার সূচনা হয়। তখন একিউ খানের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি ইরান, উত্তর কোরিয়া ও লিবিয়ার কাছে পারমাণবিক গোপন তথ্য বিক্রি করেছেন। যুক্তরাষ্ট্রের চাপের মুখে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মুশাররফ একিউ খানকে গৃহবন্দী করে এবং জাতীয় টেলিভিশনে তাকে স্বীকারোক্তি দিতে বাধ্য করা হয়। কিন্তু দুই হাজার সাত সালে পারভেজ মুশাররফ ক্ষমতাচ্যুত হওয়ার পর একিউ খানের বিরুদ্ধে আনা সকল অভিযোগ খারিজ হয়ে যায়। পাকিস্তানের পারমাণবিক বোমার প্রাণপুরুষ আব্দুল কাদির খান দুই হাজার একুশ সালে মৃত্যুবরণ করেন। বিশ্লেষকের মতে, পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা না থাকলে দক্ষিণ এশিয়ায় এখনও পর্যন্ত অসংখ্য ধ্বংসাত্মক যুদ্ধ হতে পারত। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এই অঞ্চলের বহু যুদ্ধকে ঠেকিয়ে দিয়েছে। পারমাণবিক সক্ষমতা অর্জনের যাত্রায় পাকিস্তানকে বহু চাপে ফেলার চেষ্টা করা হলেও তারা কখনো পিছু হটেনি। এমনকি পাকিস্তানের সার্বভৌমত্ব টিকেই আছে মূলত এই সর্বোচ্চ শক্তির কারণে, আর সেটি পাকিস্তান সেনাবাহিনীকে ভারতের উপযুক্ত পাল্টা জবাব দেওয়ার আত্মবিশ্বাস যোগায়। ইসরায়েল যেভাবে তার প্রতিবেশী দেশগুলোর উপর নির্বিচারে বোমাবর্ষণ সহ অনায়াসে আগ্রাসন চালাতে পারে, ভারতও তার প্রতিবেশীদের সাথে, বিশেষ করে পাকিস্তানের সাথে ঠিক একই আচরণ করতে চায়। কিন্তু তারা জানে পাকিস্তানের হাতে আছে চূড়ান্ত অস্ত্র, আর সে কারণেই ভারত সবসময় পাকিস্তানের সাথে সর্বোচ্চ সংঘাত এড়িয়ে চলে। পাকিস্তানের অর্থনৈতিক দুরবস্থার মধ্যেও পারমাণবিক অস্ত্র তৈরির জন্য সৌদি আরব পাকিস্তানকে পর্যাপ্ত আর্থিক সহায়তা দিয়ে গেছে। কথিত আছে যে নিষেধাজ্ঞাজনিত ক্ষতি কাটিয়ে উঠতে সৌদি আরব পাকিস্তানকে প্রতিদিন বিনামূল্যে প্রায় পঞ্চাশ হাজার ব্যারেল তেল দিয়েছে। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের সাথে একটি যৌথ প্রতিরক্ষা চুক্তি করার মাধ্যমে পাকিস্তান যেন সৌদি আরবের সেই ঋণ শোধ করার চেষ্টা করছে। পাকিস্তান সৌদি আরব সামরিক চুক্তিতে কি আছে এবং এই চুক্তির ফলে সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক বোমা ব্যবহার করতে পারবে কিনা সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।